নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার। আজকের দিনটি কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজকে আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নয় আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা অষ্টান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ছাপ্পান্ন মিনিট। আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আছে সকাল সাতটা এগারো মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র থাকবে রাত্রি নটা চার মিনিট। বিষকুম্ভ যোগ আছে রাত্রি এগারোটা এক মিনিট বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম জন্মে তুলা রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্র বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। বেলা দুটো পঁচিশ গতে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ। রাত্রি নটা চার গতে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। মৃত্যুদোষ দ্বিপদ। রাত্রি নটা চার গতে দোষ নাস্তি। আজকের শুভকর্ম অন্নপ্রাশন, দীক্ষা, নববস্ত্র পরিধান, বিক্রয় বাণিজ্য, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, গবাদি ক্রয় বিক্রয়। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় আজকে যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করলে সফলতা পেতে পারে। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ সংক্রমণ এড়িয়ে চলতে অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করতে হবে। কর্মস্থলে কাজের চাপ বৃদ্ধি পাবে। দুপুরের পর থেকে পাওনাদারদের তাগাদা বৃদ্ধি পাবে। আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর অসুস্থতার সংবাদ আপনাকে আতঙ্কিত করতে পারে। ঋণ করে ফুটানি করার অভ্যাস ত্যাগ করুন। আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় নীল বা সবুজ রং ব্যবহার করলে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় তিনটি চুয়ান্ন মিনিট থেকে চারটে বারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা তেরো মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে টাকা পয়সা রাখার জায়গায় লাল রেশমি কাপড়ে এগারোটি শুকনো খেজুর রাখতে পারলে পরিবারে আয় উন্নতি বা অর্থবৃদ্ধি পেতে পারে। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের সকালের দিকে কর্মস্থলে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাহায্য লাভের আশা আছে। আয় রোজগারের ক্ষেত্রে কিছু জটিলতা হতে পারে। দুপুরের পর থেকে দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হতে পারে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে দেখা দেবে ভুল বোঝাবুঝি। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, হলুদ বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে দিনের শুভ সময় পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা তেরো মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা বিছানা থেকে ওঠার সময় আপনার যে নাকে শ্বাস চলছে সেই পা প্রথমে মাটিতে রাখুন। এর ফলে পুরো দিন আপনার উৎসাহী ও সফলতা লাভ করবে। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের সৌন্দর্য বর্ধনের পেশার সাথে জড়িতদের আপনাদের আয় রোজগার বৃদ্ধি পাবে। নতুন কাজের সুযোগ আসতে পারে। রোমান্টিক সম্পর্কের পরিণতি আশা করতে পারে। দুপুরের পর থেকে কাজকর্মে দেখা দেবে হিংসা ও ভুল বোঝাবুঝি। সহকর্মীদের দ্বারা আজ ক্ষতিগ্রস্ত হওয়ার ভয় আছে। আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি বা কমলা রং ব্যবহার করলে সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় সাতটা চুয়ান্ন মিনিট থেকে আটটা বারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা তেরো মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যখনই বাড়ি থেকে বাইরে বেরোবেন, নাকের যে স্বর প্রথম চলছে সেই দিকের পা মাটিতে প্রথমে দেবেন, কর্মে সফলতা পাবেন। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে পারিবারিক কাজ কাজে সকলের সাহায্য পেতে পারেন। কোনো কারণে মায়ের সাথে মনোমালিন্য দেখা দিতে পারে। দুপুরের পর সন্তান বিষয়ে উদ্বিগ্ন হতে পারেন। প্রেম ভালোবাসায় শুধু প্রতারণা আর ধোঁকা। পড়াশোনায় বাধা বিপত্তি উচ্চ শিক্ষার পথকে রুদ্ধ করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে দিনের শুভ সময় নটা চুয়ান্ন মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা তেরো মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার দিন একটি মাটির পাত্রে শুদ্ধ মধু ভরে যদি কোনো ফাঁকা জায়গায় চুপচাপ রেখে আসেন, তাহলে আপনার কাজের জন্য আসা বাধা দূর হয়ে যাবে। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহ রাশির জাতক জাতিকারা আজ বিদেশ থেকে কোনো কাঙ্ক্ষিত সংবাদ লাভের আশা আছে। আয় রোজগারের ক্ষেত্রে অনলাইন পণ্য বিক্রয় বা কোনো সাইট থেকে অগ্রগতি হবে। দুপুর থেকে প্রত্যাশিত কাজে জটিলতার ভয়, গৃহকলহ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। মেজাজ খারাপ হওয়ার শত কারণ থাকবে। আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ হলুদ, গোলাপি বা কমলা রং ব্যবহার করলে আয় উন্নতি বৃদ্ধি পেতে পারে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় এগারোটা চুয়ান্ন মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো তেরো মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা স্নান শেষ করে প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে দুটি অখণ্ডিত লবঙ্গ রেখে দিন এবং এরপর বাড়ি থেকে বেরিয়ে পড়ুন। আপনার কাজের সমস্ত বাধা দূর হয়ে যাবে। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে বকেয়া অর্থ আদায়ের যোগ প্রবল। পুরনো বকেয়া আদায়ের ক্ষেত্রে দ্রুত কোনো আলোচনা চালাতে হবে। সিদ্ধান্ত নিতে দেরি করলে হবে লোকসান। দুপুরের পর থেকে ছোট ভাই বোনের জন্য অর্থ শ্রম ব্যয় হবে। আজ প্রতিবেশী থেকে শত্রুতা হতে পারে। আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ। এবং আপনি আজ বাদামি বা লাল রং ব্যবহার করলে প্রেম সম্পর্কে উন্নতি হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা সুখ দুঃখ আসতে পারে। আজকে দিনের শুভ সময় একটা চুয়ান্ন মিনিট থেকে দুটো বারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রেমে সাফল্য পেতে ও পারিবারিক অশান্তি দূর করতে দরিদ্র বা অভাবী লোকজনের চামড়ার জুতো দান করুন ও প্রতিদিন সকাল সন্ধ্যায় ঘরে কর্পূর পড়ান। অশুভ সময় চারটে তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রেমে সাফল্য পেতে ও পারিবারিক অশান্তি দূর করতে দরিদ্র বা অভাবী লোকজনের চামড়ার জুতো দান করুন ও প্রতিদিন সকাল সন্ধ্যায় ঘরে কর্পূর পড়ান। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা আপনারা সকালের দিকে কাজে নতুন গতি ফিরে পাবেন। শারীরিক ও মানসিক অবস্থা বলবান থাকতে অনেকগুলো অসমাপ্ত কাজ একসাথে করতে সক্ষম হবে। দুপুর থেকে ব্যবসা বাণিজ্যে ও নগদ লেনদেনে সতর্ক হতে হবে। কাঙ্ক্ষিত সঞ্চয় সম্ভব নয়। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিষ্ঠা বা যশ আসতে পারে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা, বিপত্তি, এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় তিনটি চুয়ান্ন মিনিট থেকে চারটে বারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা তেরো মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে অযথা ঝগড়া, অসুখ বিসুখ থাকলে এই সব থেকে যদি আপনার মুক্তি পেতে চান, তাহলে আপনি মিষ্টি রুটি পশুদের রোজ খেতে দিন। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রা বা বিদেশ সংক্রান্ত কাজের জন্য সকালের দিকটা শুভ।
বৈদেশিক বাণিজ্যে চলতে থাকা কিছু জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। দুপুর থেকে নিজের মেজাজ, মর্জি ও শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। গৃহে দেখা দেবে কলহ, সকলের দ্বারা ভুল বোঝাবুঝির শিকার হবেন। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ সাদা, রূপালি বা নীল রং ব্যবহার করলে সামাজিক মর্যাদা বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক লাভ হবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা তেরো মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের আর্থিক অসুবিধা বা ঋণ থেকে মুক্তি পেতে নিজের খাবার থেকে প্রতিদিন কিছু অংশ কাক, গরু বা কুকুরকে খেতে দিন। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ের জন্য সকালটা অনুকূল। কোনো বকেয়া বিল বা টাকা আদায় করতে প্রভাবশালী বন্ধুর সাহায্য নিতে পারেন। দুপুরের পর অকারণে অর্থ ব্যয় বৃদ্ধি পাবে। শুল্ক ও ভ্যাট সংক্রান্ত জটিলতা ব্যবসায়ীদের ভোগাতে পারে। প্রবাসী আত্মীয় বা বন্ধুর কর্মহানির সংবাদ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বেগুনি বা সাদা রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় সাতটা চুয়ান্ন মিনিট থেকে আটটা বারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা তেরো মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনার দোকান ও ব্যবসার জায়গাটি খোলার আগে প্রধান দরজার দুদিকে হলুদ মেশানো গঙ্গা জল ছিটিয়ে দিন। ব্যবসা ভালো, বিক্রি বাড়বে ও আয় রোজগার বৃদ্ধি পাবে। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার মকর রাশির আজকে রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে নতুন দায়িত্ব পেতে পারেন। আটকে থাকা কাজগুলো দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করুন। দুপুরের দিকে আপনার বকেয়া অর্থ লাভে বাধা আসবে। বন্ধু বা বড় ভাই বোনের স্বার্থপর আচরণে কষ্ট পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ নীল বা হলুদ রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে রাতের শুভ সময় নটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা তেরো মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা যদি ব্যবসা করেন এবং ব্যবসায় নিরন্তর অর্থহানি হয়ে থাকে, তাহলে আপনার বাড়ির ঝাড়ুটি এমনভাবে লুকিয়ে রাখুন যেন কারোর নজরে না পড়ে। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিদেশ সংক্রান্ত কাজে বা বৈদেশিক যোগাযোগে সকালে সফল হবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো সংবাদ লাভের আশা আছে। দুপুর থেকে কর্মস্থলে দেখা দেবে জটিলতা। পদস্থ কর্মকর্তার খাম খেয়ালের শিকার হতে পারেন। গৃহে পিতার সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ দিক নিয়ে আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা চুয়ান্ন মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের আজকে রাতের অশুভ সময় দুটো তেরো মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো শুক্রবার ভাঙ্গানো ছোলার সাথে গুড় ও টক মিশিয়ে আট বছরের বয়সের বাচ্চাদের খেতে দিলে ব্যবসায় বিক্রি বাড়বে ও আয় রোজগার অনেকটা বৃদ্ধি পাবে। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ শেয়ার ব্যবসায় ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে সতর্ক হতে হবে। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। দুপুরের পর কোনো তান্ত্রিক বা অতীন্দ্রিয় ভণ্ডর দ্বারা প্রতারিত হতে পারে। উচ্চশিক্ষা বা বিদেশ যাত্রার চেষ্টায় কোনো প্রকার লেনদেন করবেন না। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি, কমলা বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পেতে পারে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হতে পারে। আজকে রাতের শুভ সময় একটা চুয়ান্ন মিনিট থেকে দুটো বারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে তেরো মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যদি ব্যবসা করেন, ব্যবসায় যদি মন্দা চলে, তাহলে ব্যবসায় খুব শীঘ্র বৃদ্ধি ঘটানোর জন্য আপনাদের দোকানের দরজার চৌকাঠের উপরে একটা লেবু ও সাতটা সবুজ লঙ্কা সবুজ সুতো দিয়ে বেঁধে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা